বাজলো সানায় বাজলো রেশা খেলো শুভ তিথি রাজার ঘরে ছোট রানী এলো পদ্মাবতী রান সমাধান বছরে যেতে জন্ম নিল সাক ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছেলে যায় চলে পুড়ে বাকি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পতে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ঢাই বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারু সাতটি চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে के पार भी शाप आए जाओ